Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দীর্ঘদিন ধরে অস্বীকার করার পর পাকিস্তানের সেনাবাহিনী অবশেষে দু হাজার উনিশ সালের পুলওয়ামা জঙ্গি হামলা তাদের ভূমিকার কথা স্বীকার করেই ফেলল, যার ফলে জম্মু ও কাশ্মীরে যে চল্লিশ জন সিআরপিএফ জওয়ান শহীদ হন তা যে পাকিস্তানের কাজ তা এবার সরাসরি কিন্তু প্রমাণিত হয়ে গেল। পাকিস্তান বিমান বাহিনীর air vice marshal Aurangzeb Ahmed মুখ ফসকে এদিন তা স্বীকার করে ফেলেছেন। তিনি এক সংবাদ সম্মেলনে ওই আক্রমণকে কৌশলগত প্রতিভার প্রদর্শন হিসেবে প্রশংসা করেছেন। এই স্বীকারোক্তি কেবল পুলওয়ামা ঘটনার পেছনের সত্যকেই শুধু উন্মোচিত করল না, বরং বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ে ঘটে যাওয়া হামলা সহ অন্যান্য হামলায় পাকিস্তান যে দোষী তাও ফের প্রমাণ করে দিল। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সহ গুরুত্বপূর্ণ সেনা ব্যক্তিত্বের উপস্থিতিতে ঔরঙ্গজেব আহমেদের এই স্বীকৃতি পাকিস্তানের জঙ্গি কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়ে প্রত্যক্ষ প্রমাণ। সংবাদ সম্মেলনে আহমেদের বক্তব্যের সময় সেখানে নৌবাহিনীর মুখপাত্র এবং আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী সহ উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পুলওয়ামা হামলায় জড়িত থাকার কথা পাকিস্তানের ব্যাপক আন্তর্জাতিক তদন্ত এবং চাপের মুখোমুখি হয়ে ক্রমাগত তারা অস্বীকার করে এসেছে। জৈশে মোহাম্মদ জঙ্গি গোষ্ঠীর একজন আত্মঘাতী বোমা হামলাকারী দ্বারা পরিচালিত এই হামলায় সিআরপিএফ এর কনভয় লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল, যার ফলে উল্লেখযোগ্য হতাহতের ঘটনা ঘটে। ভারত জৈশে মোহাম্মদের সাথে বোমা হামলাকারী যোগসূত্রের প্রমাণ উপস্থাপন করার পরে এবং অপারেশন সিঁদুরের সময় ভারতের প্রতিশোধমূলক বিমান হামলার বাহালপুরে জৈশে মোহাম্মদের সদর দপ্তর ধ্বংস করার পরেও পাকিস্তান সবকিছু অস্বীকার করছিল। এই অভিযানে বালাকোটে জৈশে মোহাম্মদের একটি প্রশিক্ষণ শিবিরও লক্ষ্যবস্তু করা হয়েছিল, যার ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায় এবং বিমান সংঘর্ষের ফলে ভারতীয় বিমান বাহিনীর পাইলট উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে আটক করে এবং পরে মুক্তি দেওয়া হয়। পুলওয়ামা হামলার পর পাকিস্তানের সামরিক তৎপরতা বৃদ্ধি পায়, যার মধ্যে রয়েছে ড্রোন হামলা এবং ভারতীয় ভূখণ্ডে প্রজেক্টাইল গুলিবর্ষণ, যার ফলে ভারত প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়। এই ঘটনাগুলি দুই দেশের মধ্যে উত্তেজনা এবং সংঘাতের ক্রমবর্ধমান চক্রকে তুলে ধরে। ঔরঙ্গজেব আহমেদের স্বীকারোক্তি এবং এখন পাকিস্তানের পূর্ববর্তী দাবির ওপর দীর্ঘ ছায়া ফেলে দিল এবং ভারতের অবস্থানকে আরও মজবুত করল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।